Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি বুঝতেই পারছেন আমরা আবারও চলে এসেছি আমাদের কলকাতা ভ্রমণের আরও একটা খুব সুন্দর এবং মিষ্টি ব্লগ নিয়ে। আজকে শুক্রবার দোসরা ফেব্রুয়ারি, আমেরিকা থেকে কলকাতা ভ্রমণের আজকে আমাদের পঞ্চম দিন। গতকাল রাতে এসেছি বাবার কাছে। তো আমার বাবা আর মাকে হয়তো আপনারা আমার আগের ব্লগগুলোতে দেখেছেন নিশ্চয়ই। তো এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজে। মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, এখন দাদানের সাথে ব্রেকফাস্ট করছে একসাথে। তো তাড়াতাড়ি এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো। সকাল সকাল মেয়েকে একটু কলকাতা শহরটা ঘুরে দেখাবো। তো সেই কারণে বাবার গাড়িতে উঠে পড়েছি আজ কত বছর বাদে। আর মেয়েও তো আজকে দাদানের গাড়িতে উঠে খুব এক্সাইটেড। তাছাড়া আজকে আরেকটা কাজও আছে, একটু গঙ্গার জলও নেব। তো সেই কারণে আমরা যাচ্ছি কলকাতার একটা খুব সুন্দর বিখ্যাত পর্যটন কেন্দ্র হচ্ছে প্রিন্সেপ ঘাটে। তো চলুন আস্তে আস্তে আমরা এগোচ্ছি বাবুঘাটের দিকে। আজ কত বছর বাদে কলকাতার এই পথ দিয়ে হাঁটা, এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখা সত্যি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, একটু মেঘলা লাগলেও ওয়েদারে কিন্তু খুব একটা বেশি গরমও নেই, আবার খুব একটা ঠান্ডাও লাগছে না। তো সেই কারণে খুব সুন্দর একটা ওয়েদার। আর সকাল সকাল গঙ্গার ধারে বেড়ানোর জন্য একদম পারফেক্ট হচ্ছে ওয়েদার আজকে। তো সুতরাং আজকে মনে হয় আমরা সময়টা খুব সুন্দরভাবে কাটাবো এবং সেই আনন্দের মুহূর্তটুকুই ভাগ করে নেবো আজকের ব্লগে। আশা করি আপনারা থাকবেন আমাদের সঙ্গে এবং আপনারাও এনজয় করবেন আমাদের আজকের ব্লগটা।
কুষাণ, বাবা আর হচ্ছে সানায়া।
আমরা এখন অলরেডি ঢুকে পড়েছি প্রিন্সেপ ঘাটে। কি অপূর্ব লাগছে দেখুন চারপাশটা। আর যেহেতু হচ্ছে সকাল সকাল এসেছি, ভিড়টাও খুব একটা দেখছি না। ওপরে হচ্ছে vidyasagar setu, যেটাকে আমরা বলি দ্বিতীয় হুগলি সেতু, এবং এটা হলো হচ্ছে এই প্রিন্সেপ ঘাটের হচ্ছে স্মৃতিসৌধ, আর পিছনেই হচ্ছে গঙ্গা। তো চলুন এটাই আজকে একটু ঘুরে দেখবো, মেয়েকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। মেয়ের যেহেতু এবছর সেরকমভাবে দেখতে গেলে কলকাতা প্রথম দেখা, কারণ ওর যখন এক বছর বয়স তখনই আমরা কলকাতা থেকে আমেরিকায় চলে যাই। আর সেই কারণে প্ল্যান করেছি এবছর কলকাতাতে এলাম, তো সেই কারণে কলকাতায় কিছু বিশেষ বিশেষ জায়গা ওকে ঘুরে দেখাবো। আর বিশেষ করে যেসব জায়গাগুলোর সঙ্গে কলকাতার ইতিহাস জড়িত সেগুলো তো আরও ইচ্ছা আছে দেখানো। যদিও আজকে প্রিন্সেপ ঘাটে আসার কারণ হচ্ছে মেনলি গঙ্গার জল নামা, আর তার সাথে তো এই জায়গাটা তো খুবই সুন্দর এবং যেহেতু এটা ব্রিটিশ আমলে একটা কলকাতার খুব পুরনো হচ্ছে পর্যটন কেন্দ্র, তো সেই কারণে এই, এই, এই জায়গাটার সাথেও অনেক ইতিহাস জড়িত রয়েছে। তো সেগুলো একটু মেয়েকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটা।
আর এই জায়গাটা যেহেতু এতটাই রোমান্টিক জায়গা, তো প্রচুর সিনেমা শুটিং হয় এখানে। আমার পিছনটা দেখছি অলরেডি একটা সিনেমা শুটিং হচ্ছে এবং বলিউড একটা মুভি আছে পরিণীতা, আমি জানি না আপনারা হয়তো অনেকেই জানেন, সেই পরিণীতা সিনেমারও একটা শুটিং হয়েছিল এই আমার পিছনে এই জায়গাটাতে। তো সুতরাং এই জায়গাটা সত্যি খুব সুন্দর একটা জায়গা, ভীষণ রোমান্টিক স্পট। এখানে এলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর আমরা সকাল সকাল এসেছি, তো আমাদের আরও ভালো লাগছে। আর পিছনে দেখুন হাতিটা কি সুন্দর লাগছে। আমার বাবা এবং আমার মেয়ে দুজনে মিলে একটা ছবি তুললো এটার সামনে। তো চলুন আপনাদেরকে একটু চট করে বলি, যারা কলকাতাতে থাকেন তারা তো হয়তো নিশ্চয়ই জানেন, হয়তো যারা কলকাতার বাইরে আছেন তারা হয়তো জানেন না। তো বলি এই প্রিন্সেপ ঘাটটা কিভাবে এলো কলকাতাতে এবং এটা একটা ছোট্ট একটা ইতিহাস আছে, সেটা ছোট্ট করে বলি আপনাদেরকে। আপনারা তো অনেকেই জানেন যে কলকাতা একটা সময় ব্রিটিশের অধীনে ছিল এবং ওই ব্রিটিশ যুগে কলকাতায় হুগলি নদীর তীরে নির্মিত হয়েছিল একটি ঘাট, যেটার নাম হলো এই Princep ghat. অ্যাকচুয়ালি আঠেরোশো একচল্লিশ সালে ঘাটটি মহান সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী জেমস প্রিন্সেপের স্মৃতিতে কিন্তু তৈরি করা হয়েছিল। এবং শোনা যায় ব্রিটিশ যুগে এই জেমস প্রিন্সেপ কিন্তু একজন খুব বড় ইংরেজ পণ্ডিত এবং প্রাচ্যবিদ ছিলেন এবং ভারতীয় ইতিহাসে অনেক কিছু কিন্তু তিনি উদ্ধার করেছিলেন। তো সেই কারণে তিনি খুব স্মরণীয়। ঠিক পাশেই মাথার উপর দিয়ে এই বিশালাকায় vidyasagar setu কিন্তু বহু পর্যটকের কিন্তু দৃষ্টি আকর্ষণ করে। আর আমরাও আজকে সেটা দেখতেই এসেছি এখানে। এখন আমি আপাতত হচ্ছে রেল লাইনটা ক্রস করছি। এটা Princep ghat হচ্ছে রেল লাইন, এটা ক্রস করে সামনেই হচ্ছে গঙ্গার ঘাটটা, যেটাকে বলা হয় হচ্ছে বাবুঘাট। আমরা তার দিকে এগোচ্ছি, কারণ আপনাদের বললামই যে বাবুঘাট থেকে আমরা একটু গঙ্গার জল নেব। এই যে দেখছেন রেল লাইনটা রয়েছে, রেল লাইনের পাশে দেখুন হলুদ রঙের একটা বোর্ডে মেনশন করা আছে Princep ghat station. এবং এখানে কিন্তু এই চক্ররেলের সুবিধাটাও আছে। সুতরাং দমদম অথবা মাঝেরহাট স্টেশন থেকে যদি আপনারা ওঠেন তাহলে সরাসরি Princep ghat স্টেশনে নামলেই কিন্তু একদম সরাসরি পৌঁছে যাবেন এই বাবুঘাটে। এবং এই নদীর ধার বরাবর এই রাস্তা দিয়ে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে যাওয়াটাও কিন্তু একটা দারুণ ব্যাপার, যেটা আমরা যাচ্ছি এখন। চারপাশে দেখুন সবুজ ঘাস দিয়ে পুরো বাঁধানো নদীর ধারটা, ভীষণ সুন্দর লাগছে। আর সকালবেলা এই নদীর ধারে বসতেও কিন্তু দারুণ লাগে। আর এই সকাল সকাল নদীর পাড় বরাবর এই সুন্দর সাজানো হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতেও কিন্তু দারুণ লাগে। অনেককেই দেখছি এখানে মর্নিং ওয়াক করছেন, জগিং করছে। আমার মনে পড়লো আমেরিকাতে জানেন তো এরকম একটা জায়গা আছে, আমার হাজব্যান্ডের অফিসের পাড়া বলতে গেলে হোবোকেন বলে একটা শহর আছে নিউ জার্সিতেই। তো ওখানেও এরকম হাডসন রিভারের পাশ দিয়েই খুব সুন্দর একটা রাস্তা গেছে এবং ওখানে বহু মানুষেরা সকালবেলা হচ্ছে মর্নিং ওয়াক করেন, জগিং করেন। অ্যাকচুয়ালি এরকম একটা অ্যাম্বিয়েন্সে কিন্তু এমনিই মন ভালো হয়ে যায় যদি সকালে আপনি হাঁটেন। তো যাই হোক, আমরাও আস্তে আস্তে এগোচ্ছি। সামনে দেখি যদি কোনো একটা ভালো ঘাট পাই, ওখানে নেমে বাবা একটু গঙ্গার জল নেবে। তো আপনারাও থাকুন আমাদের সাথে।
আরেকটা ব্যাপারও আপনাদেরকে বলা হয়নি, এই প্রিন্সেপ ঘাটটা কিন্তু ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট এবং হচ্ছে সেন্ট জর্জ গেটের মাঝখানে অবস্থিত। এবং ধর্মতলা থেকে যদি কেউ আসেন তাহলে কিন্তু গাড়ি করে কিন্তু মিনিট দশেকের মতো লাগবে আসতে। আমরা হচ্ছে যাদবপুর থেকে এসেছি, আমাদের মোটামুটি ফর্টি মিনিটসের মতো লেগেছে গাড়িতে করে। দেখুন এখানে সামনে কত নৌকা দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু নৌকার ভ্রমণও হয় জানেন। আমরা এখানে জিজ্ঞেস করলাম যে নৌকা করে এক ঘন্টা চড়াতে পাঁচশো টাকা নেয়। যাই হোক, আবার দেখছি নদীর গা বরাবর প্রচুর খাবারের স্টলও রয়েছে, মানে অনেক খাবারের দোকান রয়েছে। দেখি এখানে মেয়েকে যদি কিছু খাওয়াতে পারি। তবে আজকে আমার মেয়ে চশমা পরে রয়েছে, কেন কি বলুন তো, আমেরিকা থেকে এসেছি তো, এখানে প্রচুর ধুলো রয়েছে, তো সেই কারণে ওর যদি কোনো I allergy হয় তো সেই কারণে ওকে আমরা চশমা পরিয়ে নিয়ে এসেছি। যদিও আজকে খুব একটা রোদ নেই। চলুন কথা বলতে বলতে অলরেডি একটা জায়গা খুঁজে পাওয়া গেছে। বাবার পুষার নামছে নিচে, আমি আমার মেয়ে ওপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে মনে হয় একটু সহজ হবে জলটা নামা, আর মনে হয় পরিষ্কার জলও পাওয়া যাবে, তো সেই কারণেই বাবা আর পুষান গেল। আপনাদের একটু ফোকাস করে দেখাই কি সুন্দর লাগছে দেখুন জায়গাটা।
আমি আর রাইমা এখানে ওয়েট করছি।
বাবা এখন একটা জায়গায় বসে জল তুলছে ড্রামে, একটু ফোকাস করে দেখাই, পুষানকে তো দেখতে পাচ্ছেন আপনারা। এখানকার জলটা মানে খুব পরিষ্কার মনে হচ্ছে। যাই হোক, এরকমভাবে জল নিতে কিন্তু আমার খুব ভয় লাগে, কিন্তু বাবাকে দেখেছি এখান থেকেই বরাবর জল নেয়, গঙ্গার জল। আর আমেরিকায় না গঙ্গার জলের এত দাম আর কি বলবো বলুন, এক শিশি গঙ্গার জলের দাম হচ্ছে দশ ডলার, তো প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় আটশো টাকা। কী বলবো বলুন তো। সেই কারণে যেহেতু কলকাতাতে এসেছি তাই ইচ্ছা আছে যে প্রায় দুই ড্রাম ভর্তি করে গঙ্গার জল নিয়ে যাওয়ার। যদিও জল অ্যালাউ করে না, তবে আমরা কোনো রকমভাবে জলটা নেবো আর কি।
এই মুহূর্তে আমরা বসে আছি প্রিন্সেপ ঘাটে। কিয়া কিয়া ডাকো ডাকো।
বাবার পুষান হচ্ছে নিচে গেল গঙ্গার জল নিতে, আপনাদেরকে দেখালাম। এই সুযোগে আমি আমার মেয়ে ওপরে বসে আছি, আর মেয়ে আশপাশটা ঘুরে ঘুরে দেখছে, অনেক কিছু নতুন দেখছে। যেমন কাক দেখেও প্রচণ্ড এক্সাইটেড, কেন এই প্রথম ও কাক দেখলো আর কি, কেন ওই আমেরিকাতে খুব একটা কাক দেখা যায় না, তো সেই কারণে। আর এখানে দেখুন প্রচুর খাবারের দোকান রয়েছে। তো বাবার পুষান অলরেডি চলে এসেছে গঙ্গার জল নিয়ে, তো আমরা একটু চা খাবো। এই সামনে দেখছি এটা খুব ভালো সুন্দর চায়ের দোকান রয়েছে, এখানে এসেই বাবা বরাবর খায় চা।
মামা এদিকে আসো, এদিকে আসো।
তো চলুন,
ওই যে ওই যে ক্রো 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 কাক।
আমরা চা খাচ্ছি দেখে আমার মেয়েও একটু বায়না করলো আমার বাবার কাছে, বাবা ওকে একটা কুকিজ কিনে দিল এখান থেকেই। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে চা খাচ্ছি। চাটা বেশ ভালোই ছিল। সকাল সকাল এরকম নদীর ধারে মানে দাঁড়িয়ে চা খাওয়াটা আলাদা মজা। তো আস্তে আস্তে বাড়িতে ব্যাক করব। তো যাওয়ার পথে দেখছি এখানে ইস্টার্ন রেলওয়েটা, এই রেল এই ট্রেনটা যেটা আপনাদেরকে দেখালাম Princep ghat station, এখান দিয়েই ট্রেনটা দাঁড়িয়ে আছে।
হয়ে গেছে, চলো চলো।
যাই হোক, আজকে আমাদের প্রিন্সেপ ঘাটে সকালটা খুব ভালোই কাটলো এবং গঙ্গা জলও নিয়ে নিলাম বাবুঘাট থেকে। সবটাই কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে আস্তে বাড়ি ফিরবো। এখন গাড়িতে বাবা জলটা ঢোকাচ্ছে, বাবার পুষান। তো এরপরে আমরা আস্তে আস্তে বাড়িতে যাবো। বাড়ি যেতে আরও প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে। তো যেতে যেতে যতটুকু মেয়েকে দেখাবো আর কি, আশেপাশের কলকাতা শহরের আরও ছোটোখাটো কোনো জায়গা। এখানে গাড়ি পার্কিংয়েও কোনো অসুবিধা হলো না আমাদের, দেখলাম। যেহেতু শুক্রবার উইকডেজ আর একটু সকাল সকালে বেরিয়েছি আমরা, তো সেই কারণে আসার পথে খুব একটা বেশি জ্যাম পাইনি। এখন বাড়ি ফেরার পথে কতটা জ্যাম পাই দেখা যাক। আর এতগুলো বছর আমেরিকায় থাকার সুবাদে যেহেতু কোনো জ্যাম ট্যাম দেখিনি, তো সেই কারণে কলকাতা শহরে এসে অল্প একটু জ্যাম হলেই আমাদের মনে হচ্ছে কত জ্যাম হয়ে গেল। যাই হোক, আর অলরেডি বাবা শুরু করে দিয়েছে। কি জানেন তো, লাস্ট কয়েক বছর ধরে আমেরিকায় থাকার সুবাদে উইকেন্ডে আমরা যখনই গাড়ি নিয়ে কোথাও বেরোতাম আর আশপাশে দেখতাম কোনো লোকজন নেই, পুরো খালি রাস্তা, চার পাঁচটা গাড়ি যাচ্ছে হয়তো। অথচ কলকাতাতে আসার পরেই বাবার সাথে বেরিয়েছি গাড়ি করে, আশেপাশে দেখছি কত গাড়ি ঘোড়া, কত লোকজন, এমনিই মনটা ভালো লাগে। ছ বছর বাদে কলকাতাতে এসে দেখছি অনেক কিছুই চেঞ্জ হয়েছে। একটা জিনিস খুব চোখে পড়লো রাস্তায়, মাঝে মাঝেই দেখছি I love Kolkata একটা ব্যানার রয়েছে, বেশ ভালো লাগলো ওটা দেখে। আর প্লাস দেখছি অনেক নতুন নতুন টুরিস্ট স্পট হয়েছে। দেখছি যেরকম আলিপুর মিউজিয়াম, এটা দেখছি এই প্রথম দেখলাম, এটা আগে কিন্তু কখনো দেখিনি। এই গাড়িতে করে যেতে যেতে মেয়েকে দেখাতে দেখাতে যাচ্ছি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমাদের কলকাতা ভ্রমণের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।